হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে ভিডিওটা তোমাদের সমস্যার জন্য সমাধান করার জন্য। তো তোমরা অনেকেই অর্ডার দেওয়ার সময় একটা ভুল করো, সেটা হচ্ছে তুমি যদি একটা অর্ডার করতে যাও তখন তুমি যত টাকা লেখা থাকে তার থেকে টাকা বেশি তুমি পাঠাও, এই টাকা পাঠাও, ঠিক আছে? তো যেমন দেখতে পাচ্ছ এখানে যে কোনো একটা প্যাকেজ তোমার ক্লিক করে দেখাই দেবো। ধরো আমি 21 টাকার প্যাকেজটা দিলাম, এখানে আমি আমার এই আইডিটা দিলাম, দেওয়ার পরে তোমার ইনস্ট্যান্ট প্লেতে ক্লিক করলাম, বাইনাতে ক্লিক করার পরে তোমার এখানে দেখো আমার পেমেন্ট সিস্টেম আসবে, ঠিক আছে? তো আমি যদি বিকাশ এখানে লেখা, এখানে কত লেখা আছে এখানে দেখাই তোমাদের, এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখো এখানে 21 টাকা লেখা আছে, তোমরা ভালো করে দেখাই, এই যে দেখো 21 টাকা লেখা আছে। তো তোমরা এখানে কি করো, তোমরা হচ্ছে তোমার 21 টাকা বললে 20 টাকা, 22 টাকা, 22 টাকা, 25 টাকা পাঠাও। তো তখন যদি এই ট্রানজাকশন এই জায়গায় দাও তো এখানে কিন্তু এই ট্রানজাকশন নিবে না, কারণ এখানে লেখা আছে 21 টাকা। তো তোমাদের কি হতে হবে, 21 টাকাই পাঠাতে হবে যদি কারণ তুমি ইনস্ট্যান্ট প্লে করতে চাও। ইনস্ট্যান্ট প্লে করে তুমি যদি অর্ডার দিতে চাও তাহলে তোমার যেহেতু টাকা লেখা থাকবে এই জায়গায় যত টাকা লেখা থাকবে অর্ডারে, তোমার এই জায়গায় যত টাকাটা লেখা থাকবে এই জায়গায় অত টাকায় তোমাকে পাঠাতে হবে। তো এখন যদি তুমি টাকা বেশি পাঠাও তাহলে তো এটা নিবে না, কারণ এখানে লেখা 21 টাকা, 21 টাকার ট্রানজাকশন এই জায়গায় নিবে, ঠিক আছে না? তুমি যত টাকা ট্রানজাকশন এই জায়গায় পরিমাণ টাকা থাকবে অত টাকা ট্রানজাকশন এটা নিবে, কম বেশিটা নিবে না, ঠিক আছে? তো এখন যদি তোমরা বেশি পাঠাইলো কম পাঠাইলো তো তখন কি করবে? তো সেটার জন্য তোমরা কি করবে, প্রথম ব্যাক যাবে, আবার হোম পেজে চলে আসবে। তো হোম পেজে আসার পর, তোমার এই যে এখানে নিচে দেখতে পাচ্ছ যে অ্যাড মানি অপশন, মানে অ্যাড ফান্ড, এই যে এখানে দেখতে নিচে তোমাদের দেখাই, এখানে নিচে দেখতে পাচ্ছ অ্যাড ফান্ড লেখা আছে, এই যে এটাতে ক্লিক করবা, অথবা তুমি এই যে এখানে তোমার প্রোফাইলে ক্লিক করতে পারো। প্রোফাইলের ভিতরে যে তোমার এই প্রোফাইলের ভিতরে কি করতে পারো, তোমার দেখে দিই ভালো, সরি ঠিক আছে, এই যে প্রোফাইলের ভিতরে ক্লিক করতে পারো, যে কোনো এক জায়গায় ক্লিক করবে। তো যদি এখানে প্রোফাইলের ভিতরে ক্লিক করি তাহলে এই জায়গায় দেখতে পাচ্ছ এই যে এখানে অ্যাড ফান্ড এখানেও লেখা আছে। তো তুমি যে কোনো এক জায়গা থেকে এই ক্লিক করলেই হবে, তুমি নিচেরটাও ক্লিক করতে পারো, এখানে ক্লিক করতে পারো, এখানেও ক্লিক করতে পারো। তো এক জায়গায় ক্লিক করলে হবে। তো এক জায়গায় এই ক্লিক করার পর তোমাদের এরকম দেখো অ্যামাউন্ট অপশন আসবে, যদি তুমি টাকা কম বেশি পাঠিয়ে থাকো তো তোমরা কী করবে, এখানে তোমার অ্যামাউন্টের পরিমাণটা বসাই দেবে, যে এখানে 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 তুমি অ্যামাউন্টের পরিমাণটা বসাই দেবে, কত টাকা পাঠাইছিলা, বেশি কম যেটাই হোক সমস্যা নেই, তুমি অত টাকা পাঠাই বসাবা যে কয় টাকা পাঠাইছো। তো আমি যদি এখানে সাপোজ তোমাদের দেখার জন্য 20 টাকা 25 টাকা দিলাম, দেওয়ার পরে এই যে এখানে আবার পেমেন্ট অপশন আসবে, তুমি যত টাকা পাঠাইছো অত টাকাই দিবা কিন্তু এই জায়গায়, ঠিক আছে। তারপরে তুমি যেটা আমাদের পাঠাইছো ওটা সিলেক্ট করো, সিলেক্ট করার পরে তুমি ওই ট্রানজেকশন আইডি দিয়ে দিবা, এই তুমি যত টাকা পাঠাইছো ওটা, ঠিক আছে। তো দেওয়ার পরে ভেরিফাইতে ক্লিক করার পরে তোমার ওয়ালেটে টাকাটা অ্যাড হয়ে যাবে। তো তোমার ওয়ালেটে কোন জায়গায় টাকাটা অ্যাড হবে দেখায় তোমাদের। তো তোমাদের ওয়ালেটে এই যে দেখতে পাচ্ছ আমার এখানে 803 টাকা এখন বর্তমানে লেখা আছে, যে দেখানো আছে। তো এখানে তোমাদেরটাও অ্যাড হয়ে যাবে, যে এখানে তোমাদের ওই টাকা ওই পরিমাণ টাকাটা অ্যাড হয়ে যাবে। যদি তোমার প্যাকেজের থেকে কম টাকা হয়ে থাকে তাহলে তুমি কি করবে, তো পরবর্তীতে তোমাকে ওই 10 টাকা নিচে তো ওয়ালেট অ্যাড করা যায় না। তো তুমি যদি তুমি টাকা কম পাঠিয়ে থাকো, যদি কম পাঠিয়ে থাকো তাহলে তো তোমার টাকা অ্যাড করা লাগে। তো তুমি সেমভাবে তুমি আবার ওই যে এখানে প্রোফাইল কিনে অ্যাড ফান্ডে ক্লিক করবা, ক্লিক করার পরে তুমি আবার ওই যে এরকম করে যত টাকা পাঠানো লাগে তুমি অত টাকা আবার অ্যাড করে নেবা, যত টাকা তোমার অ্যাড করা লাগে কম পড়ছে অত টাকা অ্যাড করে নেবা, তাহলে হবে, ঠিক আছে। তো এখন তুমি এই টাকাটা তুমি অর্ডার দিবে কেমন করে তোমরা, তো সেই জন্য তোমরা কি করবে, তো যে প্যাকেজটা নেবে ওটার ভিতরে ঢুকবে, ঠিক আছে। কত কিন্তু তোমাদের ওয়ালেটে ওই পরিমাণ টাকাটা থাকা লাগবে, ঠিক আছে। আবার তুমি যদি মনে করো যে সাপোজ এখানে যে 25 টাকা প্যাকেজটা তোমার ওয়ালেটে 20 টাকা অ্যাড আছে, তুমি আর 5 টাকা এই সরাসরি অ্যাড করো, কিন্তু ওইভাবে হবে না। তোমার এই যে ধরো 20-25 টাকা অপশন আছে, এখন যদি আমি 20 টাকা ওয়ালেট থেকে আমি 5 টাকা লাগে তখন তুমি এই যে ইনস্ট্যান্ট প্লেতে ক্লিক করো, ইনস্ট্যান্ট প্লেতে ক্লিক করে যদি তুমি বাইনাতে ক্লিক করো, ঠিক আছে। ক্লিক করার পরে যদি 20 টাকাতে 25 টাকা দরকার, তুমি যদি 20 টাকা পাঠাও আছে তোমার ওয়ালেটে, তো 5 টাকা পাঠালে 5 টাকার জন্য তুমি বিকাশে ই দাও, তাহলে তুমি তো হবে না এটা। তো তোমাদের কী হবে, যদি ওয়ালেটে অ্যাড দাও তো ওয়ালেটে পুরোটা অ্যাড থাকা লাগবে টাকাটা, আর যদি তুমি ইনস্ট্যান্ট পে দাও ইনস্ট্যান্ট পে দিই পুরো টাকাটা দেওয়া লাগবে। তো যেহেতু আমাদের ওয়ালেটে টাকাটা দেখবো কীভাবে অর্ডার দিতে হয়, তো তোমরা এই যে ওয়ালেটে টাকাটা দেখতে পাচ্ছ, এখানে ওয়ালেটে টাকা আছে 800 টাকা। তো আমি একটু 25 টাকা মানে প্যাকেজে সিলেক্ট করছি, সিলেক্ট করার পরে আমরা একটু নিচে যাব, নিচে যাওয়ার পরে ইউআইডি দেবো, তোমার প্লে আইডি দেবো, তারপরে তুমি এই যে এখানেই তোমার মেন কাজটা। তো তোমাদের এই যে এখানে দেখতে পাচ্ছ ইনস্ট্যান্ট প্লে সিলেক্ট করা আছে, ঠিক আছে, ইনস্ট্যান্ট প্লে এটা সিলেক্ট করা আছে। তো তোমরা কি করবে, এটা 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 থাকবে না, ঠিক আছে, তোমরা এটা সিলেক্ট করবে না। তো তোমাদের সিলেক্ট করতে কোনটা, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ওয়ালেট ফ্রি লেখা আছে, এই যে ওয়ালেট ফ্রি, এটা সিলেক্ট করবে, যেটা এই যে এটা সিলেক্ট করবে, এটার ভিতরে ক্লিক করবে একটা। তো আমি তোমাদের ক্লিক করেছি, অথবা সিলেক্ট করাও থাকতে পারে এরকম। তো তোমরা কি করবে, পরে আরেকবার তোমরা এটার উপরে ক্লিক করে দেবে, এই যে এটার উপরে ক্লিক করে দেবে যদি সিলেক্ট করা থাকে তারপরেও, ঠিক আছে। তারপরে কি করবে, এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ বাই নাও বাটনটা আছে, এটার ভিতরে সিম্পলি ক্লিক করে দেবে। তো সিম্পলি ক্লিক করার পরে অটোমেটিকলি তোমার অর্ডারটা হয়ে যাবে, তোমার আর কোনো টাকা পাঠানো লাগে না, টাকা ওয়েট করা লাগবে না। যদি তোমার এই যে ওয়ালেটের ভিতরে টাকাটা থাকে তাহলে তোমার ওয়ালেট থেকে টাকাটা কেটে নেবে, অটোমেটিকলি অর্ডার হয়ে যাবে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি 25 ডায়মন্ডের প্যাকেজটা নিয়েছি যেহেতু, তো আমি যদি এখন বাই নাওতে ক্লিক করি, যে এখানে বাই নাওতে ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখান থেকে আমাদের অর্ডারটা এই যে প্রসেসিং চলে গেছে। তো আমাদের কোনো টাকা পাঠানো লাগে কিছু করা লাগে না। তো আমাদের দেখতে পাচ্ছ অর্ডারটা হয়ে পড়ছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার ওয়ালেট থেকে টাকাটা কেটে নিয়েছে, কিন্তু দেখতে পাচ্ছ কত টাকা, 25 ডায়মন্ডের প্যাকেজে এই 21 টাকা আমার ওয়ালেট থেকে এই যে কেটে নিয়েছে, দেখতে পাচ্ছ। তো এইভাবে তোমরা ওয়ালেটে টাকাটা অর্ডার দিবে। তো আশা করি তোমাদের সমস্যার সমাধান বোঝাতে পারছি। এক কথায় বলতে গেলে তোমরা ওয়ালেটের টাকা দিয়ে এভাবে অর্ডার দিবে, আর ইনস্ট্যান্ট প্লে দিয়ে ওই যে ইনস্ট্যান্ট প্লে দিয়ে যদি এই অর্ডার দাও তাহলে ওইভাবে অর্ডার দিবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো।